গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে র্যালিতে যারা অংশগ্রহণ করবেন তারা কোনো ধরনের মুখোশ পরে আসা যাবে না। অর্থাৎ আমাদের একটা থ্রেট আছে বর্তমানে, আপনারা সবাই জানেন, আমরা রাষ্ট্রীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে আমরা সবাই একটা থ্রেটের মধ্যে আছি, সবাই একটা আতঙ্কের মধ্যে আছি। আমাদের ইউএনএইচও মহোদয় মাত্র বলেছেন যে কথাটা, এটা হচ্ছে বিষয়টা হচ্ছে আতঙ্ক বলতে এরকম যে পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে। তবে আমরা এই সেনবাগের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো অবস্থানে আছি এবং আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ দিয়ে আমরা চেষ্টা করতেছি আইন শৃঙ্খলাটাকে ভালো রাখার জন্য। যে সমস্ত দুষ্কৃতকারীরা আছে আমরা তাদেরকে টার্গেট করে আমরা প্রতিনিয়ত তাদের পিছনে দৌড়াচ্ছি, রাত দিন অক্লান্ত আমরা পরিশ্রম করতেছি। পাশাপাশি আমি সচেতন মহল সহ এই সেনবাগবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো যাতে যে আন্তর্জাতিক কোনো বিষয় অথবা এই দেশীয় অন্য কোনো বিষয় নিয়ে সেনবাগ সেনবাগের মতো একটা মফস্বল এলাকায় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সংঘটিত না করে। কারণ এখানে আমরা যারা বসবাস করেন আপনারা সবাই লোকাল, এখানে আপনারা রাতে ঝামেলা করলে সকালে একজন আরেকজনের মুখ দেখেন, ঘুম থেকে উঠেই দুইজন বসে চা খান, কিন্তু রাতে বেলা ঝামেলা করে।